জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, সেই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। এটাই প্রকৃতির নিয়ম। জীবন তখনই সুন্দর যখন আপনি কম কাঁদবেন, প্রচুর হাসবেন এবং সব কিছুর জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করবেন। একা থাকার কষ্ট, সেটা একমাত্র সত্য। পৃথিবীতে আপন করে নেবার কেউ নেই, সবাই স্বার্থপর। কাছের মানুষগুলো একদিন অচেনা হয়ে যায়। স্বপ্নগুলো ভেঙে গেছে, আর জোড়া লাগানোর উপায় নেই। সময় সব কিছুই শিখিয়ে দিয়ে যায় কিভাবে একা থাকতে হয়, কিভাবে একা বাঁচতে হয়। যে মানুষটা একবার মনের খুব কাছের হয়ে যায়, তাকে কি সত্যিই কখনো ভুলে থাকা যায়? মানুষ নিজের প্রয়োজনে কাছে আসে, বিনা প্রয়োজনে তো কেউ কাউকে মনেও রাখে না। যেদিন আমি সত্যিই পৃথিবী থেকে লুকিয়ে যাব, সেদিন তুমি চাইলেও আমার মতো বেইমানের দেখা পাবে না। তাকে বোঝানোর সামর্থ্য আমার নাই, তবুও আড়ালেই খুব ভালোবাসি।